এইবার ডেভেলপার এক হইতাছে, ভাই আমার কাছে একটা অবজেক্ট আছে উইজার্ড নামে, এই অবজেক্টের ভিতরে একটা নাম আছে, একটা পাওয়ার আছে, ঠিক আছে। এখন আমরা এটাকে ডিস্ট্রাক্ট করব, মানে অবজেক্টটা ডিস্ট্রাক্ট করব। তাহলে ওই সেম আমরা একটু আগে যেমন অ্যারে ডিস্ট্রাক্ট করছি ওরকম অবজেক্টটা ডিস্ট্রাক্ট করতে পারি, কিন্তু এই জায়গায় শুধুমাত্র আমরা আইটেমের নামগুলো দেবো, যেমন নাম আছে, পাওয়ার আছে, এই দুইটারে আমরা কি করবো, জাস্ট আমগো যে ভেরিয়েবলের নাম ছিল ওই নামে আমরা ডিক্লেয়ার করবো। এরপর আমরা যদি কনসোল লগ করি, কনসোল ডট লগ কারে করবো, প্রথমে আমরা নেমেরে করি, এই কি এলো, প্রথমে আমরা করলাম নেমেরে, তারপরে আমরা আবার এটা ডুপ্লিকেট করে আমরা করবো পাওয়ার, পাওয়ারে দিলাম, ঠিক আছে। এরপরে আমরা জাস্ট এখানে যাবো, যে হচ্ছে আমরা যদি রান করি তাহলে একটা চিকি চিকি আর টাইম ট্রাভেল নামে দুটা জিনিস চলে আসছে। তার মানে এইটাই হচ্ছে আমাদের অবজেক্টে ডিস্ট্রাক্ট করা, অবজেক্টে ডিস্ট্রাক্ট করে আমরা হচ্ছে এটাতে আবার ভ্যালুগুলোকে পাইতে পারি, ঠিক আছে।